ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি আম্মা জান দরওয়াজা খোলেন না, ছেলে দরওয়াজা থেকে ফিরে গেলেন, হেরেম শরীফে চলে গেলেন। ফকির মিসকিন বেওয়াদের কাছে ওই মালগুলোকে বন্টন করে দিলেন, খয়রাত করে দিলেন। বন্টন করে দিয়ে কয়েকদিন পর আবার মায়ের ঘরের দরওয়াজা এসে সালাম দিয়ে বলেন, ও আমার আম্মা জান, দরওয়াজা খুলে দিন মা, আমি আপনার সন্তান এসেছি মা। মা দরওয়াজা খুলে না। ও বাবা ছেলে, আজকে রে কি নিয়ে এসেছো বাবা? আম্মা জান, আমি গতদিন এসেছিলাম, কয়েকটা উট বোঝাই মাল এনেছিলাম মা, আজকে না আমি উট বোঝাই মাল আনি না। ও আমার আম্মা জান, আজকের দিনে আমি আলেম হয়ে, ফকিহ হয়ে, মুহাদ্দিস হয়ে আপনার ঘরের দরওয়াজায় ফিরে এসেছি। জোরে বলতে পারলেন না, জোরে বলতে পারলেন না। ও আমার আম্মা জান, গত দিনে আমি কয়েকটা উট বোঝাই মাল এনেছিলাম মা, আজকের আমি মাল আনি না মা, আমি আলেম হয়ে, ফকিহ হয়ে, মুহাদ্দিস হয়ে আপনার ঘরের দরওয়াজায় ফিরে এসেছি। মা দরওয়াজা খুলে দি, ছেলেকে বুকের ভিতরে টেনে নিয়ে বলে, বাবা ছেলে তুমি জানো না, তুমি যখন আমার পেটে ছিলে আমি একটা স্বপ্ন দেখেছিলাম, আমার পেটের ভিতর থেকে একটা আলো বেরিয়ে আসমানের দিকে উঠে গেল, ওই আলোতে গোটা আসমানটা আলোকিত হয়ে গেল। আমি হেরেম শরীফদের ইমামের কাছে ব্যাখ্যা জানতে গিয়েছিলাম, তানারা বলেছিলেন মা ওই মহিলার গর্ভে সন্তান আছে, ওই সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার পরে ওই ছেলেটা হাফেজ হবে, আলেম হবে, ফকিহ হবে, মুহাদ্দিস হবে, ওই ছেলেটার দ্বারা তামাম পৃথিবীর জমিনে দিনের আলো জারি হয়ে যাবে। বাবা ছেলে জানো না, আমি ওই দিন থেকে সব সময় রোনাজারি করি, আল্লাহ পাক আমার স্বপ্ন যেন সফল হয়, আল্লাহ পাক আমার স্বপ্ন যেন পূরণ হয়, আমার ছেলে যেন হাফেজ হয়, আলেম হয়, ফকিহ হয়, মুহাদ্দিস হয়, আমার সন্তানের দ্বারাই যেন তামাম পৃথিবীর জমিনে দিনের আলো জারি হয়ে যায়। ও ছেলে, আজকের দিনে আল্লাহ পাক আমার দোয়া কবুল করে আল্লাহ তোমাকে হাফেজ বানিয়ে, আলেম বানিয়ে, ফকিহ বানিয়ে, মুহাদ্দিস বানিয়ে আল্লাহ পাক আমার ঘরের দরওয়াজায় ফিরিয়ে দিয়েছে।
কে ধোকা দেওয়ার একটা চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহ আমার নবীকে হেফাজত করলেন। একটু জোরে বলুন। ওরা যখন নবীকে তুলে আনতে পারল না, নেক্সট পদক্ষেপ নিল, কোরআন নাজিল হয়েছে নবীর উপরে, আর ওই কোরআনের ভিতরে আল্লাহ ইহুদি নাসারাদের আসল পরিচয়টাকে আল্লাহ তুলে ধরেছিলেন। তাই কোরআনের প্রতি ইহুদিদের রাগ। আপনারা দেখেন না মাঝে মাঝে কেউ কোরআন পদদলিত করছে, কেউ কোরআনকে পুড়িয়ে দিচ্ছে, এসব কিন্তু ওই কারা? ইহুদি। সব কি বলুন? ইহুদি।
কিন্তু ওরা নেক্সট পদক্ষেপ নিল, কোরআন বিনষ্ট করতে হবে, কোরআন ধ্বংস করে দিতে হবে। কিন্তু তারা সিদ্ধান্তে এক জায়গায় আসলো, আমরা যতই চেষ্টা করি কোরআন বিনষ্ট করা যাবে না। একটু জোরে বলুন, কেন যাবে না?
তামাম পৃথিবীর জমিনে যত কোরআন শরীফ, এই কোরআন শরীফ গুলোকে নিয়ে আজকে রাতে যদি আটলান্টিক মহাসাগরে ডুবিয়ে দেওয়া হয়, তামাম পৃথিবীর জমিনে যত কোরআন শরীফ, এই কোরআন শরীফ গুলোকে নিয়ে আজকে রাতে যদি পুড়িয়ে ছাই করে দেওয়া হয়, আল্লাহর নামের শপথ করে বলছি, আগামীকাল পূর্ব দিক দিয়ে সূর্য ওঠার আগে আবার নতুন কোরআন জন্ম নেবে। কেননা আমার আল্লাহ পাক তামাম পৃথিবীর জমিনে লক্ষ লক্ষ বান্দা বান্দির সিনার ভিতরে কোরআন হেফাজত রেখেছে। অনেক মেয়েরা দশ বছর বয়সে কোরআনের হাফেজা হয়ে গেছেন, আলহামদুলিল্লাহ বলবেন না। অনেক ছেলেরা আট বছর বয়সে কোরআনের হাফেজ হাফেজ হয়ে গেছে। ওই রকম একটা আট বছরের হাফেজে কোরআনকে এখানে দাঁড় করিয়ে দেবেন, দশ বছরের হাফেজা কোরআন হাফেজে হাফেজা কোরআনকে দাঁড় করিয়ে দেবেন, ছয় থেকে আট ঘন্টা সময় দেবেন। সূরা ফাতিহা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস, এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তিরিশ পারা আল্লাহর কোরআন তেলাওয়াত করে দেবে।
আল্লাহু আকবার। মা দোয়া চাইতে চাইতে কানতে কানতে সময় হলো, আল্লাহ পাক একটা সন্তান দিলেন। সেই সন্তানটা দশ বছরে পূর্ণ তিরিশ পারার কি হয়ে গেছে? কোরআনের হাফেজ হয়ে গেছে।
মা দেখেন, মা দেখেন,
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি দশ বছর বয়সে কোরআনের হাফেজ হয়ে গেলেন। মাকে না বলে লুকিয়ে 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 চলে গেছে মদিনা শরীফে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কাছে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি হলেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির ওস্তাদ।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন
মদিনা শরীফে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে ইলমে হাদিস, ইলমে তাফসীর জ্ঞান অর্জন করতে চলে গেলেন। ওখান থেকে চলে গেলেন বাগদাদ শরীফে ইলমে ফিকহ জ্ঞান অর্জন করতে।
মাকে না বলে গেছেন কেন?
না, মা যদি আমাকে আটকিয়ে দেয়, মা যদি আমাকে যেতে না দেয়। আরে আমাদের মধ্যে এরকম হয় না, একটা ছেলে ও বলছে আব্বা আমি একটু বাইরে যাব, আমি একটু দেওবন্দ যাব। কিন্তু আমরা বলি, বাবা তুই আমার একটা ছেলে যাসনি, তুই এলাকায় পড়, আল্লাহ তোকে বড় আলেম বানাবে, ও দূরে যেতে হবে নি বাবা। তো ইমাম শাফি চিন্তা করছে, মাকে যদি বলি আমি মদিনা শরীফে যাচ্ছি দিনের ইলম অর্জন করতে, মা যদি আমাকে যেতে না দেয়, তাই মাকে লুকিয়ে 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 ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কাছে ইলমে হাদিস, ইলমে তফসিরের জ্ঞান অর্জন করতে চলে গেছেন। একটু জোরে বলুন।
মা খবর রাখে না, মা ছেলের খবর রাখে না। আজকের আমাদের ছেলেরাও আমাদের মেয়েরাও আমাদেরকে না বলে চলে যাচ্ছে। কোথায় যাচ্ছে? পার্কে যাচ্ছে। কোথায় যাচ্ছে? পার্কে যাচ্ছে। একটা মেয়ে রবিবারেও ক্লাস মিস নেই,
রবিবারেও কলেজ হচ্ছে, তা তুই কলেজ করি গে যা। ও আল্লাহ, সে পরীক্ষায় দেখা যাচ্ছে লেটার সহ ফেল। এই কি সহ ফেল? লেটার সহ।
আ এ খবরলে দেখগে যা, ও মেয়েটা রবিবারে কলেজে যায় মানে খবরলে দেখগে যা, ওর মাও রবিবারে ক্লাস করা বাটি। খবর নে দেখ, ওর মাও রবিবারে কলেজ করেছে। আজকের আমাদের ছেলেরা কোথায় যাচ্ছে? গাড়ি ভাড়া করে দীঘায় যাচ্ছে। কোথায় যাচ্ছে গো? দীঘায় যাচ্ছে, পুরী যাচ্ছে। আর ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি আম্মাকে না বলে লুকিয়ে লুকিয়ে কোথায় গেছে?
মদিনা শরীফে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কাছে ইলমে হাদিস, ইলমে তফসিরের জ্ঞান অর্জন করতে চলে গেছেন। একটু জোরে বলুন। মা ছেলেকে পাচ্ছে না,
মা ছেলেকে পাচ্ছে না। আমাদের মায়েরা যদি ছেলেকে না পায় আগে যাবে কোথায়? আগে যাবে তদবির কারকের বাড়ি। কোথায় যাবে বাবা? তদবির কারকের বাড়ি। আমি সব তদবির কারককে খারাপ বলবো না, তবে খারাপ তদবির কারক আছে না নেই? এই ভণ্ড মার্কা আছে না নেই? তদবির কারকের কাছে গিয়ে বলছে, হুজুর আমার ছেলে পাচ্ছি নি। হুজুর মাথা নিচু করে বলতেছে, হম,
বহুত দূর চলে গেছে, কোথায়? পুরো বর্ডারে চলে গেছে। হুজুর উপায়? বলছে ছেলে আনা যাবে কিন্তু খরচ হবে। বলো খরচ হবে।
আগে যাচ্ছে তদবির কারকের বাড়ি।
ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি আম্মা জান ছেলেকে পায় না, অন্য কোথাও যায় না, উজু করে নামাজের পাটিতে চলে গেলেন। দোয়া করেন, আল্লাহ পাক আমার সন্তান যেখানেই থাক আপনার জমিনে আছে, আল্লাহ পাক আমার সন্তানকে আপনার হাওলা করে দিলাম। আল্লাহ পাক আমি দোয়া করি আমার স্বপ্ন যেন সফল হয়, আমার স্বপ্ন যেন পূরণ হয়, আমার ছেলে যেন আলেম হয়, মুহাদ্দিস হয়, ফকিহ হয়। আল্লাহ পাক আমার সন্তানের দ্বারাই যেন তামাম পৃথিবীর জমিনে দিনের আলো জারি হয়ে যায়।
এ কি মা, এ কি মা?
নামাজের পাটিতে কাঁদতেছে। আহ, দীর্ঘদিন মায়ের সঙ্গে সন্তানের দেখা নেই, মা কাঁদতেছেন। আর মা দোয়া আল্লাহর দরবারে কি হয়? হ্যাঁ, জোরে বলো না, কবুল হয়। আমরা অনেক জায়গায় মাহফিলে যাই, এই তো আমি এখান থেকে কদিন আগে মাহফিল করলাম আপনার রাজস্থান, ওরা আমাকে প্লেনে করে নিয়ে গেল, আমাকে ষাট হাজার টাকা দিল। কত বলেছি? টোটালে আমাকে ষাট হাজার টাকা দিল আমাকে। বিশাল মাহফিল। আমি তো সেখানে গিয়ে ঘাবড়িয়ে গেলাম, আল্লাহ এত বড় মাহফিল, আমি তো কিচ্ছু জানিনি। খাজা আজমিরি হুজুরের ওসিলা দিয়ে দোয়া করলাম, আল্লাহ আমার ইজ্জতটা বাঁচিয়ে নেবেন। আমার মোজাদ্দেদের জামানের ওসিলা দিয়ে দোয়া, আল্লাহ আমার ইজ্জতটা বাঁচিয়ে নেবেন। আমার পাঁচ হুজুরের ওসিলা দিয়ে দোয়া করলাম, আল্লামা হুজুরের ওসিলা দিয়ে দোয়া, আল্লাহ আমার ইজ্জতটা বাঁচিয়ে নেবেন আল্লাহ। দশটায় উঠলাম, রাত দুটোয় নামলাম। কমিটির ছেলেরা বলছে, হুজুর এই দশ বছর মাহফিল দিচ্ছি, এত সুন্দর মাহফিল দশ বছরের ভিতরে কোনোদিন হয়নি। এর জন্য কৃতিত্ব আমার নয়, আমি আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। অনেকে আমাদের হাতে টাকা দিয়ে মোসাফা করে, হ্যাঁ আলেমের হাতে টাকা দিয়ে মোসাফা করবে আলহামদুলিল্লাহ, হুজুরদের হাতে টাকা দিয়ে মোসাফা করবে আলহামদুলিল্লাহ, ভালো জিনিস নজরানা দেবে। তবে জেনে রাখবে,
আলেমের দোয়া কবুল হবে গ্যারান্টি নাই, ইমামের দোয়া কবুল হবে গ্যারান্টি নাই, মুফতি সাহেবের দোয়া কবুল হবে গ্যারান্টি নাই, পীর সাহেবের দোয়া কবুল হবে গ্যারান্টি নাই। আলেমের দোয়া, ইমামের দোয়া, মুফতি সাহেবের দোয়া, পীর সাহেবের দোয়া আল্লাহ পাকের দরবারে পৌঁছাতে গেলে কিছু পর্দা পেরিয়ে পেরিয়ে যাবে, যাবে তার কোনো নিশ্চয়তা নেই। কিন্তু আব্বা মা ছেলে মেয়ের জন্য যখন দোয়া চায়, আব্বা মা আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না। মা বাপের দোয়াটা, পিতা মাতার দোয়াটা, আব্বা আম্মার দোয়াটা সরাসরি আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়।
মহব্বতে বলতে পারলেন না। আল্লাহ রসুল বলেছেন বিগয়রি হিজাব, হিজাবুন মানে পর্দা। পিতা মাতা আর আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট কবুল হয়ে যায়। একটু বলুন সুবহানাল্লাহ। আমি তো সেই জন্যে আমি মাহফিলে বলি ছেলেদেরকে, অনেকে তো স্ত্রীর কথা শুনে আব্বারে খেতি দেয় না, মারে খেতি দেয় না, স্ত্রীর কথা শুনে আব্বাকে কষ্ট দেয়, মাকে কষ্ট দেয়। আমি ওকে বলি, তুই পুড়ে মরে যাবি, পুড়ে মরে যাবি তুই।
আব্বাকে খুশি করো, মাকে খুশি করো, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। রাসূল বলেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, ও সাহাবীরা, তোমাদের পিতামাতা তোমাদের জন্য জান্নাত, তোমাদের পিতামাতা তোমাদের জন্য জাহান্নাম। ছেলেরা যাদের আব্বা মা বেঁচে আছে, তোদেরকে একটা সৎ পরামর্শ দিয়ে যাচ্ছি। আমার আব্বা মা কেউ নেই, দুজনে কবরে চলে গেছে বাবা, আল্লাহ তাদের কবরকে নূরে গুলজার করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। তোদের যাদের আব্বা মা বেঁচে আছে, একটা সৎ পরামর্শ দিয়ে যাচ্ছি। এখন এই ঠান্ডার মৌসুমে অনেক ফল সস্তা হয়, একটু আপেল নিবি, লেবু নিবি, গোপনে গোপনে আব্বাকে দিবি, মাকে দিবি, আব্বার কাছে দোয়া চাইবি, মায়ের কাছে দোয়া চাইবি, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। একটু জোরে বলুন।
হুজুরের আম্মা জান দোয়া চায়, আল্লাহ পাক আমি সন্তান পাচ্ছি না, আমার সন্তান যেখানেই থাক আপনার জমিনে আছে, আমি আপনার উপরে হাওলা করলাম, তবে দোয়া চাই আমার স্বপ্ন যেন সফল হয়, আমার স্বপ্ন যেন পূরণ হয়। আল্লাহ পাক আমার ছেলে যেন আলেম হয়, মুহাদ্দিস হয়, ফকিহ হয়, আমার সন্তানের দ্বারাই যেন তামাম পৃথিবীর জমিনে দ্বীনের আলো জারি হয়ে যায়।
মা কাঁদতেছেন। ইম্মাম শাফি রহমতুল্লাহ আলাইকে ইমাম মালিক হুজুরের কাছ থেকে ইলমে হাদিস, ইলমে তফসিরের জ্ঞান অর্জন করতে একটা সময় গেছে। ওখান থেকে চলে গেলেন বাগদাদ শরীফে, সেখান থেকে জ্ঞান ফেকার ফেকার জ্ঞান অর্জন করতে একটা সময় চলে গেছে। এই দীর্ঘদিন সন্তানের সঙ্গে মায়ের কোনো সাক্ষাৎ নেই। মা শুধু কি করছেন বলুন? দোয়া করছেন। আল্লাহ রসুল বলেছেন আর দোয়া ও মুখুল ইবাদাহ, দোয়া হচ্ছে ইবাদতের মূল, ইবাদতের শিকড়। একটু সুবহানাল্লাহ বলুন। ইম্মাম শাফি রহমাতুল্লাহ আলাইহি ইলমে হাদিস, ইলমে তফসির, ইলমে ফিকার জ্ঞান অর্জন করে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে ছুটি নিয়ে বাড়ি আসছেন। এই আমার দিকে তাকান, ছুটি নিয়ে বাড়ি আসছেন। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলছে, বাবা এতদিন পরে বাড়ি যাবি বাবা, খালি হাতে বাড়ি যাবি? তো ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি কয়েকটা উট বোঝাই মাল দিয়েছেন, বাবা এই মালগুলো নিয়ে বাড়ি যাও, এতদিন পরে বাড়ি যাবি বাবা, খালি হাতে যাবি, এই মালগুলো নিয়ে যা।
ইম্মাম শাফি রহমাতুল্লাহ আলাইহি কয়েকটা উট বোঝাই মাল নিয়ে কয়েকদিন অক্লান্ত পরিশ্রম করে মায়ের ঘরের দরওয়াজায় পৌঁছে গেলেন। মায়ের ঘরের দরওয়াজায় পৌঁছে গিয়ে সালাম দিয়ে বলেন, আম্মা জান, আমি আপনার সন্তান এসেছি মা, দরওয়াজা খুলে দিন মা, আমি আপনার সন্তান এসেছি মা। মা সালামের জবাব দিয়ে বলেন, ও মা ছেলে, এতদিন পরে এসেছো, কি নিয়ে এসেছো? মা দরওয়াজা খোলে না, মা দরওয়াজা খোলে না। ভিতর থেকে বলে, বাবা ছেলে, এতদিন পরে ফিরে এসেছো, শুকরিয়া আল্লাহর দরবারে, তবে এতদিন পরে এসেছো, কি নিয়ে এসেছো? আম্মা জান, আমি কয়েকটা উট বোঝাই মাল এনেছি মা, আমি কয়েকটা উট বোঝাই মাল এনেছি মা। আম্মা জান বললেন, ও মা ছেলে, মালের আমার দরকার নাই, সম্পদের আমার দরকার নাই, চলে যাও মদিনার হেরেম শরীফের আশেপাশে কত ফকির আছে, বেওয়া আছে, মিসকিন আছে, এই মালগুলো তাদের ভিতরে খয়রাত করে দাও, এই মালগুলো তাদের ভিতরে বন্টন করে দাও, মালের আমার দরকার নাই। মা দরওয়াজা খোলে না।
একটু বলুন আল্লাহু আকবার, জবান খুলে বলো, আরো জোরে বলো। মা দরজা খুলেনি। ছেলে বলছে, মা আমি একদিন পর এসেছি, কয়েকটা উট বোঝাই মাল এনেছি মা। মা বলছে, মালের দরকার নেই, ফিরে যাও। ওই হেরেম শরীফের আশেপাশে ফকির আছে, মিসকিন আছে, বেওয়া আছে, ওদের মাথায় মাঝে মালগুলো খায়রাত করে দাও, বন্টন করে দাও, মালের দরকার নেই। আর আমাদের ছেলেরা যদি এক বছর পরে বাড়ি আসে, মা যদি জিজ্ঞাসা করে, বেটা একদিন পরে এসছিস, কি নিয়ে এসছিস? ছেলে যদি বলে, মা তোমার জন্য একটা ভিভো এনেছি মা। কি এনেছি? আই কি এনেছি? ভিভো। ভিভো কি? মোবাইল। আমাদের মায়ের কলিজা ঠান্ডা হয়ে, বাবা একদিন পর এসছিস, একটা বড় ভিভো সেট এনেছিস বাবা। এখন ছেলেদের চেয়ে সব মেয়েকে খারাপ বলবো না, অধিকাংশ মেয়েদের কাছে মাল বড়। কি বড়? জোরে কথা বল, কি বড়? কি মাল? এই মালের মানে কি রে? মালের মানে কি? মেয়েদের কাছে বড় ফোন দেবেন না। আপনারা আমার কথায় একমত না একমত না? মেয়েদের কাছে বড় মোবাইল দেবেন না। আরে আমি নিজে আপনাদের আব্বা মার দোয়া, আমি ইচ্ছা করলে পাঁচ লাখ টাকা দামের সেট ব্যবহার করতে পারি আমি, লাফাখরা, এটা আমার অহংকার নয়। কিন্তু আমি আমার এই সেট হচ্ছে কই সে হুজুর, এই এই হচ্ছে আনাকুম জানাকুম, জনমের মতন ফোন আসবে আর জনমের মতন যাবে। তবে বড় ফোন একটা আছে, মাদ্রাসা চালাই তো লাগে, তো ওতে আমার কোরআন লোড করা আছে, গাড়িতে বসে বসে পড়ি, পড়া হয়ে গেলে ওরে বলি তুই ঘুমো। তবে এই রিসেন্টলি ওই ফোনের সঙ্গে আমার একটু বেশি সম্পর্ক তৈরি হয়ে গেছে, ওই প্যালেস্টাইনের সংবাদটা জানার জন্য ওর সঙ্গে বেশি সম্পর্ক তৈরি হয়ে গেছে।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি মা বলছে, বাবা একদিন পর এসছিস, কি নিয়ে এসছিস? আম্মা আমি কয়েকটা উট বোঝাই মাল এনেছি। মা মা কি বলছে, মালের দরকার নাই, ফিরে যাও। মা দরজা খুলিনি, বলো খুলিনি, যাও ওই মদিনার হেরেম শরীফের আশেপাশে কত ফকির আছে, বেওয়া আছে, মিসকিন আছে, এই মালগুলো তাদের ভিতরে বন্টন করে দাও।
ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি আম্মা জান দরওয়াজা খোলেন না, ছেলে দরওয়াজা থেকে ফিরে গেলেন, হেরেম শরীফে চলে গেলেন, ফকির মিসকিন বেওয়াদের কাছে ওই মালগুলোকে বন্টন করে দিলেন, খয়রাত করে দিলেন। বন্টন করে দিয়ে কয়েকদিন পর আবার মায়ের ঘরের দরওয়াজা এসে সালাম দিয়ে বলেন, ও আমার আম্মা জান, দরওয়াজা খুলে দিন মা, আমি আপনার সন্তান এসেছি মা। মা দরওয়াজা খুলে না। ও বাবা ছেলে, আজকে রে কি নিয়ে এসেছো বাবা? আম্মা জান, আমি গতদিন এসেছিলাম, কয়েকটা উট বোঝাই মাল এনেছিলাম মা, আজকে না আমি উট বোঝাই মাল আনি না। ও আমার আম্মা জান, আজকের দিনে আমি আলেম হয়ে, ফকিহ হয়ে, মুহাদ্দিস হয়ে আপনার ঘরের দরওয়াজায় ফিরে এসেছি।
জোরে বলতে পারলেন না,
জোরে বলতে পারলেন না। ও আমার আম্মা জান, গত দিনে আমি কয়েকটা উট বোঝাই মাল এনেছিলাম মা, আজকের আমি মাল আনি না মা, আমি আলেম হয়ে, ফকিহ হয়ে, মুহাদ্দিস হয়ে আপনার ঘরের দরওয়াজায় ফিরে এসেছি। মা দরওয়াজা খুলে দি, ছেলেকে বুকের ভিতরে টেনে নিয়ে বলে, বাবা ছেলে তুমি জানো না, তুমি যখন আমার পেটে ছিলে আমি একটা স্বপ্ন দেখেছিলাম, আমার পেটের ভিতর থেকে একটা আলো বেরিয়ে আসমানের দিকে উঠে গেল, ওই আলোতে গোটা আসমানটা আলোকিত হয়ে গেল। আমি হেরেম শরীফদের ইমামের কাছে ব্যাখ্যা জানতে গিয়েছিলাম, তানারা বলেছিলেন মা ওই মহিলার গর্ভে সন্তান আছে, ওই সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার পরে ওই ছেলেটা হাফেজ হবে, আলেম হবে, ফকিহ হবে, মুহাদ্দিস হবে, ওই ছেলেটার দ্বারা তামাম পৃথিবীর জমিনে দিনের আলো জারি হয়ে যাবে। বাবা ছেলে জানো না, আমি ওই দিন থেকে সব সময় রোনাজারি করি, আল্লাহ পাক আমার স্বপ্ন যেন সফল হয়, আল্লাহ পাক আমার স্বপ্ন যেন পূরণ হয়, আমার ছেলে যেন হাফেজ হয়, আলেম হয়, ফকিহ হয়, মুহাদ্দিস হয়, আমার সন্তানের দ্বারাই যেন তামাম পৃথিবীর জমিনে দিনের আলো জারি হয়ে যায়। ও ছেলে, আজকের দিনে আল্লাহ পাক আমার দোয়া কবুল করে আল্লাহ তোমাকে হাফেজ বানিয়ে, আলেম বানিয়ে, ফকিহ বানিয়ে, মুহাদ্দিস বানিয়ে আল্লাহ পাক আমার ঘরের দরওয়াজায় ফিরিয়ে দিয়েছে।
এই মা এখন আছে? এই মা, হ্যাঁ? এইরকম মা তৈরি করতে গেলে এইরকম প্রতিষ্ঠানে আসতে হবে। কোথায় আসতে হবে? কোথায়? এরকম শিক্ষা প্রতিষ্ঠানে আসতে হবে। আজকের অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি, আমার সমাজের অনেক মায়েরা ফরজ গোসলের নিয়মটাও জানেনি। চ্যালেঞ্জ করছি আপনার সঙ্গে আমি, ফরজ গোসলের নিয়মটাও জানেনি, আর মায়েরাও জানে না, অনেক পুরুষও জানে না। গোসল ফরজ হয়েছে, হেইয়ো মারি বলে পুকুরে পড়েছে, ওরে বাবারে বলে উঠেছে। এই তোর গোসল হয়েছে? ফরজ গোসলের নিয়ম জানো? অনেক মায়েরা, এই মায়েদের তো স্বাভাবিক চুল বড় হয়, চুলটা গুটি গুটি খোপা বাঁধে না। অনেক মায়েরা ফরজ গোসল করে, ওই খোপার চুল ভিজয় না, বাদ বাকিটা ভিজয়। ও গোসল হবে গা? হ্যাঁ? কিন্তু যান আয়েশা সিদ্দিকা বালিকা মাদ্রাসার সবচেয়ে ছোট্ট মেয়ে যে, ওর কাছে খবর নেন গে যান, সূরা ফাতিহার মতো মুখস্থ সুন্দরভাবে গোসলের ফরজ কয়টি কি কি পারবে না পারবে না পারবে না পারবে না। সেই জন্যে মেয়েকে শিক্ষা প্রতিষ্ঠানে দেন। মা যদি ভালো হয়, আল্লাহ চাইলে সন্তানটা ভালো হবে।
একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা।
এতগুলো মানুষ, এতগুলো মানুষ জোরে জোরে পড়েন না। আপনাদের কি দরুদ শরীফ পড়তে কষ্ট হচ্ছে ভাই? আরে দরুদ পড়লে লাভ আমাদের না নবীর? আমাদের না? একটু মহব্বত জোরে জোরে পড়েন।
আল্লাহুম্মা সাল্লি আলা
আহ
গোলামে মোহাম্মদ हूँ मैं, क्या डर है मुझको, गुलामे में उनकी गुजारा करूंगा। अजल से पड़ा हूँ मैं कदमों में उनकी, जुदाई न हरगिज़ गवारा करूंगा। अल्लाहुम्मा।
পড়ো বাবা, জবান খুলে পড়ো।
मुझे नाज है अपनी खुश किस्मती पर, मेरे हाथ में है दामने मुस्तफा की। नगम है फुआर का न तूफा का परवाह, मैं डूबूंगा फिर भी किनारा करूंगा। अल्लाहुम्मा
পড়ো বাবা, জবান খুলে,
মাওলানা মুহাম্মদ।
খুব সুন্দর লাগছে, একটু
কলেমার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ।
ছেলেরা জবান খুলে বাবা, জবান খুলে পড়ো,
লা ইলাহা ইল্লাল্লাহ।
আমার সঙ্গে পড়েন,
হাসবি রব্বি জাল্লাল্লাহ মাফি কালবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা
একটু জবান খুলে বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ছেলেরা বেশি বেশি আমার আল্লাহকে ডাকবি। শুনে রাখো, তামাম পৃথিবীর জমিনে মুসলমানদের আল্লাহ ছাড়া আর কেউ নেই। সব আমাদের দুশ্মন। সব কি? সব আমাদের দুশ্মন, আল্লাহ ছাড়া কেউ নেই। আল্লাহকে ডাকবে, জবান খুলে ডাকবে।